সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত পাঁচ আগস্টের পর বাংলাদেশে একটা জিনিস খুব কমন, যারা নিজেকে অভ্যুত্থানের শক্তি হিসাবে দেখাতে পেরেছে এবং অভ্যুত্থানের পক্ষের লোক বা যে একটা স্ট্যাটাস দিয়েছেন বা একদিন মাঠে গিয়ে একটা স্লোগান দিয়েছেন, যা করতে পেরেছেন সেটা দেখিয়ে সে তার মতো করে কিছুটা হইলেও লুটপাট করে নিয়েছে। আমি সবার কথা বলছি না, তবে বেশ কিছু মানুষ এই সুবিধাটা নিয়েছে। এই সুবিধার আওতার মধ্যে পড়েছে বিএনপির নেতাকর্মীরা, এনসিপির নেতাকর্মীরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনো কোনো ক্ষেত্রে জামাত শিবিরের লোকজনও এই অভ্যুত্থানেরকে ব্যবহার করে সুবিধা নিয়েছে। শেষ পর্যন্ত আমরা দেখতে পেলাম এই যাদেরকে অভ্যুত্থানের রক্তের উপর দিয়ে যাদেরকে আমরা সরকারে বসিয়েছি, ক্ষমতায় বসিয়েছি, তারাও ফায়দা নিয়েছে যে যার মতো করে। তারা তো এদের মধ্যে অনেকেই তো মন্ত্রী হওয়ার যোগ্য ছিল না কখনো, তাদের মন্ত্রী হওয়াটাই এক ধরনের ফায়দা এবং মন্ত্রী হইলে যে এই দেশে কি কি করা যায় তা আমরা জানি। কিন্তু এখন ধীরে ধীরে থলের বিড়াল বেরিয়ে আসছে যে উপদেষ্টারা কোনো কোনো জায়গায় আওয়ামী লীগের অফিসও তারা কবজা করেছে কিংবা হচ্ছে সেগুলো তারা দেখভাল করছেন। অথচ এগুলো মানে বাংলাদেশের যে রাজনীতি বা বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, যখন এই রাজনৈতিক পালাবদল হয়, আওয়ামী লীগের ক্ষেত খামার বিএনপি দেখে কিংবা জামাত দেখে, এগুলা ঘটে এবং এগুলা হচ্ছে। কিন্তু আমরা দেখলাম আওয়ামী লীগের একজন জাদ্রেল মন্ত্রীর ব্যবসা প্রতিষ্ঠান সামলাচ্ছে এই সরকারের একজন উপদেষ্টার পরিবার। এটা শুনতে কেন জানি অভ্যুত্থানের সঙ্গে এক ধরনের বড় ধরনের বেইমানি মনে হচ্ছে না? সেটাও আবার করেছেন অভ্যুত্থানের অন্যতম একজন স্টেক, যিনি নিজেকে দাবি করেন এবং এই সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, এই সরকারের অন্যতম একজন উপদেষ্টা রেজওয়ানা সিদ্দিকী। আমি একটু পড়ি, একটা নিউজ সামনে এসেছে এবং এই নিয়ে হচ্ছে একটা তথ্য প্রকাশও করেছেন হচ্ছে সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি আসলে বেশ কিছু প্রমাণ উপস্থাপন করেছেন। এরপরে দেখলাম একটা ডেইলি সান নামের একটা পত্রিকা, সেটা হচ্ছে রিপোর্ট আকারে প্রকাশ করেছে, অন্যরা করেছে কিনা আমার চোখে পড়েনি, তবে ডেইলি সানের নিউজটা আমার সামনে এসেছে, আমি একটু পড়ি। সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর পারিবারিক ব্যবসার সঙ্গে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয় উপদেষ্টা রেজওয়ানা সৈয়দা রেজওয়ানা হাসানের পরিবারের যোগসূত্র পাওয়া গেছে। তো যোগসূত্রটা কেমন এটা একটু শুনেন। তারাও জুলকারনাইন সায়েরের ওই বিষয়টিকে হচ্ছে এই রেফারেন্স হিসাবে ইউজ করেছে। একটা কোম্পানি আছে, এই নসরুল হামিদদের একটা কোম্পানি ছিল, সেটার নাম ছিল হামিদ সোয়েটার, অর্থাৎ গার্মেন্টস পোশাক কারখানা। তো এই কোম্পানিটা একসময় বিপু এবং মানে নসরুল হামিদ বিপু এবং তার পরিবারের মালিকানাধীন ছিল। বর্তমানে আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত আছে আবু বকর সিদ্দিকী এবং তার ছেলে জারির সিদ্দিকের নামে। এই আবু বকর সিদ্দিকী হইলেন এই রেজওয়ানা হাসানের স্বামী এবং এই জারির সিদ্দিকী হইলেন রেজওয়ানা হাসানের ছেলে। তারা যথাক্রমে রেজওয়ানা হাসানের স্বামী এবং ছেলে। তো নথি অনুযায়ী যা বলছে, বিপু নিজে দুই হাজার বারো সালে বারো সাল পর্যন্ত ওই কোম্পানির শেয়ার হোল্ডার ছিলেন। এরপর তার ভাই ইন্তেখাবুল হামিদ এবং ছেলে জারিফ আহমেদ দুই হাজার একুশ সাল পর্যন্ত মালিকানা ধরে রেখেছিলেন। পরে এসব শেয়ার সিদ্দিক পরিবারকে হস্তান্তর করা হয়, অর্থাৎ এইসব শেয়ার সিদ্দিক পরিবারের কাছে চলে গেছে, রেজওয়ানা হাসানের স্বামী সন্তানের কাছে চলে গেছে। আমি এখনও ওই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে ঢুকে দেখলাম যে ইন্তেখাবুল হামিদ এখনও ওইখানকার যে ব্যবস্থাপনা পরিচালক পদটি যেটা, সেই পদে এখনও তিনি ম্যানেজিং ডিরেক্টর পদে এখনও তাদের ওয়েবসাইটে যে নামটি দেখাচ্ছে সেটা হলো ইন্তেখাবুল হামিদ। কোম্পানিটির নাম হচ্ছে হামিদ সোয়েটার লিমিটেড। এটার বিজিএমই যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন হলো থ্রি সেভেন টু টু এবং ইপিবি রেজিস্ট্রেশন নম্বর হলো ফোর ফোর জিরো জিরো। অর্থাৎ এই কোম্পানিটির এখনও, যেটা নসরুল হামিদের পরিবারের কোম্পানি, এখনও এখানে ইন্তেখাবুল হামিদকেই হচ্ছে ব্যবস্থাপনা পরিচালক দেখানো হচ্ছে, কিন্তু জুলকারনাইন সাহেব যেটা দেখিয়েছেন সেখানে দেখানো হচ্ছে এটার মালিকানা পাল্টে হচ্ছে রেজওয়ানা সিদ্দিকীর স্বামী সন্তানের কাছে চলে গেছে। আমি আর একটু পড়ি, আপনারা আর একটু ক্লিয়ার হবেন। তবে হামিদ পরিবারের অভ্যন্তরীণ সূত্রগুলো দাবি করছে এই হস্তান্তর কেবল দেখানোর জন্য, অর্থাৎ প্রতিষ্ঠানটার উপর যেন কোনো আঘাত না আসে তার কারণে হচ্ছে এটাকে মালিকানা পরিবর্তন করে দেওয়া হয়েছে, কিন্তু এখনও নিয়ন্ত্রণ রয়ে গেছে হামিদ নসরুল হামিদ বিপুর পরিবারের কাছে। তাদের মতে বিপুর পরিবারই এখনও কার্যক্রম নিয়ন্ত্রণ করছে। এর প্রমাণ হিসেবে তারা বিজিএমই ও অন্যান্য বাণিজ্যিক ডিরেক্টরির তালিকা উল্লেখ করেছে, সে যেখানে এখনও ইন্তেখাবুলকে ব্যবস্থাপনা পরিচালক হিসাবে দেখানো হয়। এমনকি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত হামিদ গ্রুপের ওয়েবসাইটেও ওয়েবসাইটের এই যে সোয়েটার সোয়েটার কোম্পানিকে কোম্পানিকেও তাদের পোর্টফোলিওর অংশ হিসেবে উল্লেখ ছিল, অর্থাৎ নির্বাচনে হচ্ছে তারা হচ্ছে বা হচ্ছে তাদের পোর্টফোলিওতে তারা এটা যুক্ত করেছে। এদিকে নতুন প্রতিবেদনে আরও উঠে এসেছে বিপুর কমপক্ষে ষোলোটি দেশে সম্পদ রয়েছে, নানান কিছু রয়েছে। বিপু যে আওয়ামী লীগের একজন শক্তিধর, একজন জাদ্রেল একজন মন্ত্রী ছিলেন, এতে তো কোনো প্রশ্ন থাকতে পারে না, কারণ আওয়ামী লীগের আমলে যিনি বিদ্যুৎ ও জ্বালানি খাতে গেছেন, এবং এটা খুবই মানে যদি চাকরির বাজার ধরেন কিংবা মন্ত্রণালয় হিসাবে যদি দেখেন, খুবই লুক্রেটিভ একটা মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের মন্ত্রী যে কেউ হইতে চায়, এখানে প্রচুর পরিমাণে টাকা রয়েছে, প্রচুর পরিমাণে এখানে ব্যয় করতে হয় বাংলাদেশ সরকারকে, যার ফলে এখান থেকে প্রচুর পরিমাণ টাকা সরিয়ে নেওয়া সম্ভব। এখান থেকে এখানে দুর্নীতিটা, বাংলাদেশের যে দুর্নীতির যে স্বর্গ, এই মন্ত্রণালয়টা তাদের মধ্যে অন্যতম। তো নসরুল হামিদ বিপু এখানে মন্ত্রী ছিলেন, তিনি এখান থেকে যে টাকা পয়সা সরাতে পারবেন বা যে সরানো হয় সেই কারিশমা তো তিনি করবেন। আওয়ামী লীগের কোনো আওয়ামী লীগের আমলে কোনো মন্ত্রণালয় তো রক্ষা পায়নি, সব মন্ত্রণালয় থেকে, ধর্ম মন্ত্রণালয় থেকেও টাকা চুরি হয়েছে। তো এগুলা বলে লাভ নাই, সে হচ্ছে চুরি করেছে, নিয়ে গেছে। কিন্তু সেই চোরের প্রতিষ্ঠান এখন নিয়ন্ত্রণ করছে কে? আমাদের উপদেষ্টা রিজওয়ানা হাসানের পরিবারের লোকজন। আমি একটু যদি জুলকারনাইন সায়েরের ওইখানে তিনি যেসব প্রমাণ দেখিয়েছেন যে হচ্ছে প্রথমে যখন হচ্ছে নসরুল হামিদ বিপু ও তার ভাই যখন হচ্ছে এটার মন্ত্রণালয়ে এটার দায়িত্বে ছিলেন বা এটার মালিকানা ছিল, তখন হচ্ছে সেটার একটা নথি তিনি সেখানে প্রকাশ করেছেন। মালিকানা যখন বিপু, তার ছেলে ও ভাই যখন ছিল তখনকার একটা নথি তিনি দেখিয়েছেন। মালিকানা হাত বদল হয়ে যখন আবু বকর সিদ্দিকী অর্থাৎ রিজওয়ানা হাসানের স্বামীর কাছে এবং তার ছেলের কাছে যখন পৌঁছে সেটার একটা নথি তিনি দেখিয়েছেন। রিজওয়ানা হাসান এবং তার ছেলের কাছে যখন মালিকানা যায় সেটারও একটা নথি তিনি দেখিয়েছেন। অর্থাৎ এ হইল পরিস্থিতি। এই আমরা অভ্যুত্থানের পর এমন একটা সরকারকে বসিয়েছি যে সরকার আওয়ামী লীগের কোম্পানি নিজেরা হচ্ছে দেখভাল করছেন, অর্থাৎ এই কোম্পানিটা যেন টিকে থাকে, সেই টিকে থাকার গ্যারান্টার বলেন কিংবা দখল বলেন, যাই বলেন, যে কোনো কিছু বলতে পারেন, সেটা একজন উপদেষ্টার পরিবার হয়েছেন। তো একজন উপদেষ্টা যিনি আমরা সৎ, নীতি এবং আদর্শবান হবে, যিনি খুব ভালো ভালো কথা বলবেন, যিনি সেন্ট মার্টিন রক্ষা করেন, যিনি পরিবেশ নিয়ে খুব ভালো ভালো কথা বলেন, কিন্তু বুড়িগঙ্গার কোনো উন্নতি করতে পারেন না, তো তিনি নানান কথাবার্তা বলেন এবং বলা হয়ে থাকে এই সরকারকে যারা দীর্ঘ সময় ক্ষমতায় রাখতে চায় তার মধ্যে উনিও একজন। তো এই বড় বড় কথা বলা উপদেষ্টারা আওয়ামী লীগের সম্পদ, আওয়ামী লীগের প্রতিষ্ঠান তারা নিজেদের কবজায় রেখেছেন বা সেটার নিয়ন্ত্রণ নিজেদের কাছে নিয়ে কিংবা হচ্ছে তাদের মালিকানায় তাদের নাম দেখিয়ে একটা ফায়দা তো তারা নিচ্ছেন। এই যদি হয় এখানকার পরিস্থিতি, তাহলে যেটা আমরা জানি না, যেটা আমাদের সামনে আসেনি, ভেতরে ভেতরে পরিস্থিতি কেমন তাহলে বলেন। সাংবাদিক জুলকারনাইন সায়েরের কাছে এই তথ্যটি এসেছে। ধরেন আরও তো উপদেষ্টা রয়েছে, আরও বিশ জনের বেশি উপদেষ্টা রয়েছে, তারা যে আওয়ামী লীগের অন্য সম্পদগুলো দেখভাল করছে না সেটা আমরা কিভাবে বলি? কিংবা বিএনপির বড় বড় রাজনীতিকরা যে আওয়ামী লীগের সম্পদগুলো দেখভাল করছে না কিংবা সেটা নিয়ন্ত্রণ নিয়ে হচ্ছে সেগুলোকে রক্ষা করছে না, সেটা আমরা কিভাবে বলি? আমি মনে করি না যে এগুলো বাজেয়াপ্ত করে দেওয়া উচিত, এগুলো তো দেশের সম্পদ, এগুলাকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে এসে এগুলার এগুলাকে টিকিয়ে রেখে এখানে যারা চাকরি করেন বা এটার মধ্য দিয়ে যে ব্যবসাটা হয় সেই ব্যবসাটাকে টিকিয়ে রাখা যেতে পারে, স্বায়ত্তশাসন করে হোক যেভাবে হোক সেটাকে একটা ফর্মুলার মধ্যে গিয়ে সেটাকে টিকিয়ে রাখা যায়। কিংবা তাদের নসরুল হামিদ হচ্ছে দুর্নীতিবাজ, নজরুল নসরুল হামিদ আওয়ামী লীগের মন্ত্রী, সে এখন বাংলাদেশে থাকতে পারবে না বা থাকলেও জেলে থাকবে, তার পরিবারের কেউ না কেউ তো রয়েছেন যিনি ভালো মানুষ, যিনি ওই সম্পদের টেক ওভার করতে পারেন।
তারাও তো এগুলো দেখভাল করতে পারেন, তাহলে এগুলা কেন একজন উপদেষ্টার কাছে আসবে? এখান থেকেই প্রশ্ন জাগে, আমরা আসলে কাদের হাতে ক্ষমতা দিয়ে রেখেছি এবং কারা আসলে, তারাও কি আসলে কি সৎ কিনা, এবং এটাও বাহুল্য হয়ে দাঁড়ায় এদের সঙ্গে ঠিক বিগত সরকারের সঙ্গে তুলনাটা আমাদের করতেই হয়। কেননা তারা যেমন চোর ছিল, এদেরও কিছু কিছু থলের বিড়াল বেরিয়ে আসছে, যার মধ্য দিয়ে আমরা প্রমাণ পাচ্ছি এখানেও অনেক মানুষ চোরই, একই কায়দায় একই দুর্নীতি করে, একই পরিমাণ টাকা খায়, কম বেশি হইতে পারে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।